অনেক কিছু মনে পড়ে, মানে আমি তো খুব খুশি যে being the part of this moment and being this moment আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এবং তোমরা আমাকে ক্যাপচার করেছো যার পঁচিশ বছর আগে, হ্যাঁ খুব আনন্দ হয়েছিল। এবং ফিল্মটা বিজলি হলে বেরিয়েছিল, আরও চারদিকে বেরিয়েছিল এবং মানে it's an honour R lakh, এবং এটাও ভাবতে খুব ভালো লাগছে যে এটা তখনও খুব হিট হয়েছিল এবং আগামী দিনেও হিট হবে। আমরা সবাই তো আনন্দিত এবং তোমরা যারা ক্যামেরার পেছনে আছো, সামনে আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অডিয়েন্সকে ধন্যবাদ আর সবাইকে ধন্যবাদ।
একটু শুটিং এর অভিজ্ঞতাগুলো বলুন যে বুম্বাদা, ঋতুদি এবং শুভাশিস মুখার্জি ছিলেন আপনার সঙ্গে, তো এই একটু শুটিং এর অভিজ্ঞতাটা।
হ্যাঁ, অনামিকা দি ছিল, রঞ্জিত মল্লিক ছিলেন, তারপরে বাইরে থেকে একটা মেয়ে বম্বে থেকে কাজ করতে এসেছিল ছিল, তারপরে দেবিকা দি ছিলেন, তারপরে ওনার হাজবেন্ড ছিল, শুভাশিস দত্ত ছিল, আর সবাই ছিল। আর খুব আনন্দে হয়েছে। তবে আমি সবার শেষে জানতে পেরেছিলাম বুম্বাদাই নাকি আমাকে রেকমেন্ড করেছিলেন। যখন পুরো কাজটা ওভার হয়ে যায়, ডাবিং শেষ হয়ে যায়, তখন বলেছিল আপনাকে কিন্তু আপনার জন্য দেওয়া হয়নি, আপনাকে দেওয়া হয়েছে, বুম্বাদা আপনাকে রেকমেন্ড করেছে। আর তো সবাই ছিল, আর কি বলবো, শুভাশিস দা being an co actor, সবাই হেল্প করেছে। সবাই হেল্প না করলে একার দ্বারা কিছু হয় না, behind the camera, front of the camera এবং অডিয়েন্স আর বাবা মা। হুম,
পরবর্তীতে বুম্বাদার সঙ্গে কাজ হয়েছে?
পরবর্তী না, আগে বেশি কাজ হতো, তারপরে মালা বদল বলে একটা ফিল্ম এসেছিল রাজ মুখার্জির, তাতে আরো বড় করে কাজ হয়েছিল এবং ওখানে উষা উত্থুপের গানে লিপ পেয়েছিলাম আর কি। তারপরে আরো করেছি টুকটুক করে, তারপরে দেখা যাক এবার কি হয়, তোমরা বলবে।
এই মুহূর্তে কেন আপনি সরে গেলেন ইন্ডাস্ট্রি?
কেউ সরে যায় না বাবু, মানে হয়তো সরে যেতে হয়, কোনো কারণে যেতে হয়। আরে বাবা, আমি আমার তো ইন্ডাস্ট্রিতে সেরকম কেউ ছিল না, মানে আমি টুকটুক করে হলেও কাজ করতাম, মানে ছোট হলেও কাজ, ইম্পর্টেন্ট হলেই আমি কাজ করতাম, কারণ আমার কাছে মনে হয়েছে কাজটা কাজই। আমাকে তো সেরকম কেউ চেনানোর ছিল না, মানে ওই চোখে পড়েছি বুম্বাদা, ঋতুপর্ণা ম্যাম, ওদের চোখে পড়েছি, তবেই তো এই রেকমেন্ডেশনটা পেয়েছি। কারণ আমাকে যে শিখিয়েছিল, বলেছিল তোমার ইগো রাখলে চলবে না, তোমাকে ছোট কাজ হলেও করতে হবে, তোমাকে মন দিয়ে কাজ করতে হবে এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে মন থেকে, আর খুব মন দিয়ে কাজ করার চেষ্টা করবে।
পঁচিশ বছর পর এই জুটিটাকে সেলিব্রেট করা হচ্ছে ফ্লোরে, সেই সময় তাদের কিরকম দেখেছিলেন?
ও তারা খুব ফ্যান্টাস্টিক ছিল, সবাই ফ্যান্টাস্টিক ছিল বলেই তো এত ভালো কাজটা দেয়া গেছে না। সবাই যদি ভালোবেসে এগিয়ে আসে তখন কাজটা আরও সুন্দর হয়ে যায়। যদি মানে খুব দেখো পলিটিক্স ম্যানিপুলেশন সবসময় আছে, ছিল, থাকবে, কিন্তু ওই মুহূর্তে যদি আগের থেকে সবাই একটু ভালোবেসে সবাই সবাইকে করে না, তাহলে আরও মানে আপগ্রেডেড হয়ে যায় কাজটা।
তো একটু বলুন যে সেই সময় গান এখনো ভীষণ পপুলার এবং শুটিং এর সময়টা।
ও বাবা, শুটিংয়ের সময় এই যে চোখ তুলে দেখো না কি এসছে, এটা তো আমাদের রাত্রিবেলায় শ্যুট হয়েছিল। আমরা দুদিন ধরে রাত্রিবেলায় শ্যুট করেছিলাম। আর ওই যে আজ শুধু মানে মালছাড়া পার্টি হয়, ওটাও রাত্রিবেলা শ্যুট হয়েছিল। আর বাদ বাকিগুলো মানে যেহেতু আমি কাজের লোকের ক্যারেক্টার ছিলাম, আমাকে অনেকটা আগে থেকে দেখে নেওয়া হতো যাতে কখন কোথায় প্লেস করার একটা ব্যাপার থাকে তো। খুব ভালো, খুব ভালো। এবং ঋতুদি, ঋতু ম্যাম তখন পারমিতার একদিনও শ্যুট করছে আর রাত্রিবেলা এসে এটা শ্যুট করছে। একটা গ্ল্যামারাইজ, একটা ডিগ্ল্যামারাইজ, সবার কোঅপারেশন অ্যান্ড the ইউনিভার্সের ইউনিভার্সের প্রতিটা পার্টিকেল না কোঅপারেট করলে না কিছু হয় না। ব্রহ্মাণ্ডের কি বলবো, যেটা হয় ওটাই হয়। আর তোমরা তো আছোই।
Thank you.
দেখ।
দিদি, আপনি।